আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robin style থেকে এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকে নতুন ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে আপনারা আমাদের স্ক্রিনে এবং আমাদের ভিডিওতে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছিল প্রিমিয়াম কোয়ালিটি শীতের লেডিস সোয়েটারগুলো, যেগুলো এইবার আপুদের জন্য অরিজিনাল চাইনিজ যে সোয়েটারগুলো, আপনার অরিজিনাল কুশি কাটা কাজ করা যে ডিজাইনগুলো, তা আমরা কিন্তু আজকে নিয়ে চলে আসি আপনাদের জন্য সে ফ্যাব্রিকের ডিজাইনগুলো। তো আমরা দেরি না করে আমরা আপনাদেরকে এক এক করে ডিজাইনগুলো দেখাই। তো এই যে দেখেন, এইটা হচ্ছিল আপনার অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালার। দেখেন এখানে কিন্তু আপনার এই যে আপনার কলার যে আছে, মানে শোল্ডার কলার যেটা আছে, কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে, দেখেছেন দেখেছেন কাটওয়ার্কের কাজ করা। এবং এইটা যে হাতাটা, হাতাটা কফের দিকেও কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ করা আছে। আর আরেকটা বিষয় যেগুলো, এগুলো কিন্তু আপনার সুপার স্ট্রেচেবল হবে এগুলো। আর এখানে যে আপনার যে বডিটা, এই যে দেখাই ভিউয়ার্স, এখানে যে বডিটা না, এটা সম্পূর্ণ আপনার কাটওয়ার্কের কাজ করা, মানে সরি কুশি কাটার কাজ করা, ঠিক আছে, সম্পূর্ণ কুশি কাটা কাজ করার ভিতরে এটা। এবং এটার যে ফ্যাব্রিকটা হচ্ছিল অরিজিনাল উল ফ্যাব্রিকের ভিতরে কিন্তু সোয়েটারগুলো, মানে উল ফ্যাব্রিকের এই সোয়েটারগুলো। তো অনেকে কিন্তু জানে না আসলে উলের ফ্যাব্রিকটা কাকে বলে। উলের ফ্যাব্রিকটা হচ্ছে আপনার ভেড়ার পশম থেকে প্রসেস করে যে সুতাটা বের করা হয়, সেই সুতাটা দিয়ে যে ফ্যাব্রিক তৈরি করে সেটাকে উলের ফ্যাব্রিক কিন্তু বলা হয়, ঠিক আছে। তো এইটা হচ্ছিল আপনার সোয়েটারটা। এবং এখানে যে আপনার কলারের যে পোর্শন যেটা আছে, এই যে দেখেন মিডলে যে কলার পোর্শন যেটা আছে, তো এখানেও কিন্তু আপনার কাটওয়ার্কের কাজটা করা আছে। এবং এখানে কিন্তু কোমরের যে সাইডটা, নিচে যে ঝুলটা, নিচে ঝুলে কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করা আছে। এবং এখানে কিন্তু খুব সুন্দর একটি ক্রিস্টাল পাথরের কিন্তু আপনার বোতাম ইউজ করা হয়েছে। ক্রিস্টাল পাথর কিন্তু মাঝখানে আছে, ক্রিস্টাল পাথর একটি বোতাম ইউজ করা হয়েছে, মানে খুবই সুন্দর, মানে এটা প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক যারা চান তারা কিন্তু অবশ্যই সোয়েটারটা আপনাদের জন্য একদম মাস্ট। তো এখন আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাবো। তো এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, ঠিক আছে, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার। তো আমি আরেকটা বিষয় বলি, এই ফ্যাব্রিকগুলো কিন্তু খুবই সফট, খুবই পাতলা, বাট এগুলো কিন্তু শীতের জন্য সবচেয়ে আরামদায়ক ফ্যাব্রিক হবে। মানে কমফোর্টেবলি যদি আপনি ইউজ করে যদি কমফোর্টেবল যদি না পান তাহলে আপনার সোয়েটার পরে কোনো লাভ নেই। এগুলো কিন্তু একদম সুপার কমফোর্টেবল, আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব। যখন প্রোডাক্টটা আপনি হাতে পাবেন, হাতে পাওয়ার পর আপনি ফ্যাব্রিকটা ধরবেন, যদি আপনার কাছে যদি অপছন্দ যদি হয় সাথে সাথে রিটার্ন করে দিবেন, ঠিক আছে, সাথে সাথে রিটার্ন করে দিবেন আপনি। তো এইটা হচ্ছে হলো আপনার গোল্ডেন কালারটা অথবা বিস্কিট কালার বলতে পারেন আপনারা। মানে কালারগুলো প্রত্যেকটা এতটা মানে ইউনিক কালার, এগুলো খুবই মানে আপনার চোখে লাগার মতো, মানে একদম মন জোড়ানো যে কালারগুলো এইগুলো। তো এটা ছিল আপনার বিস্কিট কালারের ভিতরে। তো এখন আমরা আপনাদেরকে আরেকটা কালার দেখাবো। তো এইটা হচ্ছিল আপনার ডাস্কি অ্যাশ কালারের ভিতরে। এই যে দেখেন, এটা হচ্ছিল ডাস্কি অ্যাশ কালারের ভিতরে, খুবই সুন্দর, এই কালারটা খুব সুন্দর। তো যে সকল আপুরা মানে চান যে না একটু মানে এরকম একটা কালার পরতে চাই, একটু ময়লা কম হবে, তো এটা কিন্তু আপনাদের জন্য একদম মানে পারফেক্ট একটি কালার। এটা এটা কিন্তু দেখা যাচ্ছে ময়লা খুবই কম হবে, ঠিক আছে। তো যে সকল আপুরা রাফ ইউজের জন্য সবচেয়ে বেস্ট একটি কালার যারা চান তারা কিন্তু আপনাদের তারা কিন্তু এটা কিন্তু একদম মাস্ট এটা সিলেক্ট করতে পারবেন। তো এটা ছিল আমাদের একটা কালার। তো এখন আমরা আপনাদেরকে আরেকটা কালার দেখাবো এবং এটার ডিজাইনটাও একটু ভিন্ন রকম, ঠিক আছে, এটার ডিজাইনটাও একটু ভিন্ন রকম। দেখেন এই যে এইটা হচ্ছিল আপনার পেঁয়াজ কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালার, কলারে এবং হচ্ছে হলো আপনার মিডল শোল্ডারে মিডল মিডলে যে পোর্শন যেটা আছে বোতাম যেটা আটকাতে হয়, তো এখানেও কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ করা আছে এবং ক্রিস্টালের বোতামটা কিন্তু ইউজ করা হয়েছে। আর এখানে কিন্তু গলার ডিজাইনটা কিন্তু একটু আলাদা, ঠিক আছে, গলার ডিজাইনটা একটু আলাদা। এবং এখানে যে আপনার কাজে যে ডিজাইনটা যে করা হয়েছে, যে এখানে যে ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আপনার কুশি কাটা কাজ করা হয়েছে, হাতে কুশি কাটা ডিজাইনগুলো কিন্তু আপনার করা হয়েছে এগুলো। তো এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, যারা হ্যান্ডওয়ার্কের জিনিস যারা পড়তে পছন্দ করেন তারা কিন্তু এটা কোনোভাবেই মিস করবেন না। আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিওতে দেওয়া যে নাম্বারটি আছে হোয়াটসঅ্যাপ ইমো, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন এবং সারা বাংলাদেশে পেয়ে যাবেন হোম ডেলিভারি। আমরা কিন্তু ঢাকার ভিতরে চব্বিশ ঘন্টায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আমরা আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এখন আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাবো। তো এইটা হচ্ছে হলো আপনার ক্রিম কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালার, ক্রিম কালারের ভিতরে খুবই স্ট্যান্ডার্ড একটি কালার। যারা এই কালারটা পরতে আপনারা পছন্দ করবেন, যারা এই কালারটা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু এগুলো পেয়ে যাবেন। তো এগুলো সাইজ পাচ্ছেন আমাদের কাছে এম, এল, এক্সেল এবং ডাবল এক্সেল সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ফ্রি সাইজ কিন্তু এগুলো হবে, মানে সম্পূর্ণ ফ্রি সাইজ। অনেক কাপড় আছে যে একটু হেলদি, মানে আপনি পরতে পারছেন না, বাট এগুলো কিন্তু পরতে পারবেন, কজ এগুলো সুপার স্ট্রেচেবল এবং সাইজগুলো কিন্তু আপনার ডাবল এক্সেল পর্যন্ত কিন্তু সাইজ আছে, ঠিক আছে। আমাদের বাংলাদেশি মেয়েদের জন্য ডাবল এক্সেল সাইজ হচ্ছে হলো সর্বোচ্চ আপনি হেলদি যারা তাদের জন্য, ঠিক আছে। তো এইটা হচ্ছিল কফি কালারের ভিতরে খুব সুন্দর একটি কালার। যারা এই কফি কালারটা নিতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো এরকম আরও নতুন নতুন কালেকশন পেতে, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা ক্লিক করে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।